যোগাযোগ বন্ধ, এমন অবস্থাতে দাঁড়িয়েও যদি তুমি সেই মানুষটার মনের মধ্যে থেকে থাকো আর সেই মানুষটা যদি তোমাকে প্রতিনিয়ত দিনে একবার করে হলেও মনে করে, তাহলে আমার দেওয়া আজকের টিপসগুলি বা আজকের লক্ষণগুলির মধ্যে যে কোনো একটাও অন্ততপক্ষে তোমার সাথে মিলে যাবে। ভিডিওটি পুরো দেখো, যা যা বলছি মিলিয়ে দেখো, যদি মিলে যায় তাহলে আমি বলবো যে তোমরা পজিটিভ থাকো, সেই মানুষটা আজ নয় কাল তোমার সাথে কথা বলবে, ফিরে আসবে, ভালোবাসবে। চলো ভিডিওতে যাওয়া যাক। যদি মনে হয় আজকের ভিডিও ভালো লেগেছে, ভালো লাগার সাথে সাথে ভিডিও দেখে একটু হলেও মনটা ভালো হয়েছে, প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো। চলো শুরু করা যাক। প্রথম পয়েন্ট, দেখো বন্ধুরা, তোমরা প্রত্যেক দিন সবাই কোনো না কোনো ভগবানের কাছে নিশ্চয়ই যাও, প্রত্যেক দিন কোনো না কোনো ভগবানের কাছে নিশ্চয়ই হাত জোড় করে হোক, হাত তুলে হোক প্রেয়ার করো। আল্লাহর কাছে হোক, ঈশ্বর কাছে হোক, গডের কাছে হোক, ভগবানের কাছে হোক, সবাই কারো না কারো কাছে তো যাও। এবার যখনই তুমি ভগবানের কাছে গিয়ে প্রেয়ার করতে বসছো বা তার কাছে কিছু চাইছো বা তার প্রণাম করছো, এই সময়টাতে যদি তোমার চোখে বা মাথায় বা মনের ভেতর তুমি সেই মানুষটার ফেসটাকে দেখতে পাও আর তার সাথে তার জন্ম তারিখ দেখতে পাও আর অ্যাঞ্জেল নাম্বার দেখতে পাও। আমি আগের ভিডিওতেও বলেছিলাম অ্যাঞ্জেল নাম্বার কি। অ্যাঞ্জেল নাম্বার যদি তুমি দেখতে পাও, এই তিনটে একসাথে, তার ফটো বা এক কথায় বলতে গেলে তার ফেস প্লাস তার জন্ম তারিখ বা বার্থ ডেট যেটা হয় সেটা, আর তার সাথে অ্যাঞ্জেল নাম্বার। এই অ্যাঞ্জেল নাম্বার কেন বললাম? অ্যাঞ্জেল নাম্বার কিন্তু আমাদের ইউনিভার্সের সাথে যুক্ত, তাই অ্যাঞ্জেল নাম্বার। এই তিনটে যদি একসাথে তুমি দেখতে পাও তাহলে কিন্তু এটা সব থেকে বড় একটা লক্ষণ যে সেই মানুষটা দিনে একবার হলেও তোমাকে মনে করে। সেই মানুষটার মনের মধ্যে তুমি 100% আছো, সেই মানুষটা তোমাকে ভুলতে পারেনি আর কোনোদিনও ভুলবেও না।
এটা আমি গ্যারান্টি সহকারে বলছি। যদি এই লক্ষণটা দেখে থাকো তাহলে শান্ত হয়ে যাও, স্বাভাবিক হয়ে যাও, বি পজিটিভ, সেই মানুষটা তোমার কাছে ফিরে আসবেই। বোঝা গেল? সেকেন্ড পয়েন্ট, ফ্রি থাকো বা ব্যস্ত থাকো, যখনই যেমন অবস্থাতেই থাকো না কেন সেই মানুষটার কথা তোমার মাথাতে আসবেই। কেন আসবে? তার বড় কারণ হচ্ছে সেই মানুষটার মনে করা। যদি সেই মানুষটার মনে তুমি না থাকতে, সেই মানুষটা তোমাকে মনে করতো না, আর মনে না করলে সেই মানুষটার মনের ভেতর থেকে কোনো রকমের এনার্জির উৎপত্তি হতো না, আর সেটা তোমার কাছে আসতোও না। ক্লিয়ার? এবার যেই মানুষটা তোমাকে মনে করছে বা তার মনের ভেতর থেকে এনার্জির উত্তোলন হচ্ছে, তখন কিন্তু সেটা তোমার কাছে আসছেই। আর সেই এনার্জিটা তুমি ব্যস্ত থাকো বা ফ্রি টাইমে থাকো, সেই টাইমে গিয়ে তোমাকে আঘাত করছে আর তোমাকে এটা জানান দিচ্ছে যে সেই মানুষটাকে নিয়ে একটা চিন্তা ভাবনা, আশা, আকাঙ্ক্ষা বা নতুন কোনো কিছুর উদ্দীপনা। বুঝতে পারলে? এটাও একটা বড় লক্ষণ। কারণ যেই মানুষটার কথা তোমার মনে পড়ছে, যেই মানুষটার ফেস উঠে আসছে মুখ চোখের সামনে বা মনের মধ্যে, বা সেই মানুষটাকে ঘিরে কোনো রকমের চিন্তা আসছে, এই চিন্তা আসাটা অস্বাভাবিক নয়, একদম স্বাভাবিক। আর স্বাভাবিক এই কারণেই যে সেই মানুষটা তোমাকে মনে করে, ভালোবাসে। বুঝতে পারলে? থার্ড পয়েন্ট, গায়ের লোম দাঁড়িয়ে যাওয়া। এই গায়ের লোম দাঁড়িয়ে যাওয়াটা কেন জানো তো হয়? এই গায়ের লোম দাঁড়িয়ে যাওয়াটা কোনো এনার্জি আমাদের শরীরে যখন প্রবেশ করে তখনই কিন্তু আমাদের শরীরের লোম দাঁড়িয়ে যায়। কারণ আমাদের শরীরও তো একটা মাধ্যম, বা আমাদের শরীরের একটা এমন একটা আমাদের পৃথিবীর বা আমাদের ইউনিভার্সের এমন একটা যান্ত্রিক যোগাযোগ মাধ্যম, যেই মাধ্যমটা আমাদের ফোন কল বা আমাদের যে মোবাইল ফোন ঠিক ওই রকমভাবেই কাজ করে। যেমন মোবাইল ফোনে আমাদের কোনো রকম মেসেজ বা কল ঢুকলে জানান দেয় রিংটোনের মাধ্যমে। এখন আমাদের শরীর তো আর সেইভাবে জানান দেবে না বা রিং হবে না, তো শরীরের মধ্যে আমাদের যে লোমগুলো রয়েছে, এই লোমগুলো সেটাই কাজ করে যেখানে এনার্জি আসলে সেগুলো দাঁড়িয়ে যাচ্ছে বা সেগুলো প্রবাহমান হয়ে যাচ্ছে। তার মানে কিন্তু এটাই যে তোমার শরীরে কোনো এনার্জির প্রবেশ হয়েছে। সেটা হতে পারে কোনো খারাপ এনার্জি বা কোনো ভালো এনার্জি বা যাই হোক, কেউ কালো জাদু করলেও তোমার শরীরের মধ্যে লোম দাঁড়াতে পারে, তোমার শরীর খারাপ হতে পারে, অসুস্থ হতে পারে, হতেই পারে। এই ক্ষেত্রেও কিন্তু সেই বিষয়টাই হচ্ছে, তোমার লোম দাঁড়িয়ে যাওয়া মানে হচ্ছে সেই মানুষটার একটা এনার্জি তোমার কাছে আসছে। তারপরেই কিন্তু দেখবে তোমার মধ্যে তুমি ওই মানুষটার ছবি দেখতে পাচ্ছ, ওই মানুষটার ভাবনা চিন্তা আসছে, ওই মানুষটাকে নিয়ে নানান রকমের কথা ভাবতে শুরু করছো, ওই রকম ভাবে হচ্ছে। বুঝতে পারলে তো? লোম দাঁড়িয়ে যাওয়া কিন্তু একটা নর্মাল ব্যাপার না যে হঠাৎ করে লোম দাঁড়িয়ে গেল ঠিক আছে নর্মাল ব্যাপার না, এটা কিন্তু একটা জানান দেওয়ার বিষয় যে তোমার কাছে একটা এনার্জি এলো। এবার এনার্জিটা কিসের এলো তার পরবর্তী তোমার প্রতিক্রিয়াটা সেটা বোঝা যাবে। বুঝতে পারলে? লাস্ট পয়েন্ট, স্বপ্ন। দেখো, স্বপ্ন হচ্ছে এমন একটা বিষয় না, এই বিষয়ের মাধ্যমে অনেক কিছু বোঝা যায়। যেই মানুষটা তোমাকে মনে করবে, যেই মানুষটার মনে তুমি থাকবে, সেই মানুষটার ভাবনায় যখন তুমি আসবে না, তখন সেই মানুষটার যা যা ভাববে সেটা তুমি স্বপ্নতে গিয়ে দেখতে পাবে। কারণ একটা এনার্জি যখন ডাইভার্ট হয়ে আসে না, সেই এনার্জিটা তখনই কার্যকর হয় না। তুমি জানান তো পাবে যে হ্যাঁ আমার কাছে একটা এনার্জি এলো, কিন্তু তুমি যদি অ্যাকশন মোডে না থাকো তাহলে কিন্তু সেই বিষয়টা তুমি বুঝতে পারবে না যে কি বিষয়ে তোমার এনার্জিটা এসছে। এরপর যখন তুমি ফ্রি হয়ে যাবে, যখন তুমি সাবকনসিয়াসে চলে যাবে, তখন সেই এনার্জিটা তোমার কাছে ফুটে উঠবে। সেটা যেমনই হোক, যদি কেউ তোমার উপর কোনো ব্ল্যাক ম্যাজিক প্রয়োগ করে থাকে, যদি কেউ তোমার উপর কোনো খারাপ এনার্জি প্রয়োগ করে থাকে, তাহলেও সেখানে তুমি দেখতে পাবে কি হচ্ছে না হচ্ছে। একটা ভয়ের স্বপ্ন আসবে, একটা খারাপ স্বপ্ন আসবে, খুব খারাপ কিছু দেখতে পাবে, অসুস্থতা দেখতে পাবে। বা কেউ যদি তোমাকে এনার্জি দিয়ে থাকে, যে তোমার প্রিয়জন হতে পারে, তাহলে কিন্তু সেই প্রিয়জন কি কি ভেবে এনার্জি পাঠিয়েছিল সেইটাও তুমি দেখতে পাবে। আর তোমার কাছে ওই রকম স্বপ্ন আসবে, আর স্বপ্ন আসার পর সেই স্বপ্ন দেখার পর তোমার ঘুম ভেঙে যাবে, তারপর আর ঘুম আসবে না। এটা কিন্তু একটা বড় লক্ষণ। এবার সেটা ভেবে দেখো, বুঝে দেখো কোন কোন লক্ষণগুলো তোমার সাথে মিলে গেছে। যদি একটা লক্ষণও মিলে গিয়ে থাকে, আমি বলবো সেই মানুষটা তোমাকে মিস করে, সেই মানুষটার মধ্যে মনের মধ্যে তুমি আছো এখনো। প্রত্যেক দিন প্রত্যেকটা সময় সেই মানুষটা তোমাকে একবার হলে দিনেও মনে করছে। ঠিক আছে? তো সাবধানে থাকো, একদম পজিটিভ থাকো, নেগেটিভ হওয়ার একদম দরকার নেই। সেই মানুষটাকে নিয়ে নেগেটিভ ভাবনা চিন্তা আনার দরকার নেই। বি পজিটিভ, সেই মানুষটা ফিরে আসবে, চিন্তা মুক্ত থাকো। আজ চলি, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে দেখার সাথে সাথে প্লিজ লাইক করো, আর নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি সাবস্ক্রাইব এখনো করনি, প্লিজ সাবস্ক্রাইব তো তোমরা করে দিও। তোমাদের লাভ, তার সাথে আমার একটু মোটিভেশন, আমার একটু ইন্সপিরেশন। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো। টাটা।